আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু এই প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। আমি কমেন্টে হচ্ছে প্লে লিস্টে লিঙ্ক দিয়ে দিব, তোমরা সেখান থেকে চাইলে দেখে নিতে পারবে। হুবহু সেটা আসবে তা কিন্তু না। তো আজকের এই ভিডিওতে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করব এবং স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো প্রথমে হচ্ছে এখানে পনেরোটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই পনেরোটা প্রশ্ন হচ্ছে তোমাদের এরকম এক দুই তিন এগুলো বহুপদী থাকতে পারে, তারপর উদ্দীপক সহকারে থাকতে পারে, ঠিক আছে? মানে পনেরোটা প্রশ্ন বইয়ের যে কোনো জায়গা থেকে আসতে পারে সিলেবাসের ভিতর থেকে। তারপর দশটা থাকবে হচ্ছে এক কথায় উত্তর দাও। এই পনেরো আর দশ মোট হচ্ছে কি পঁচিশ নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ। নৈর্ব্যক্তিক অংশ শেষ। তারপর রচনামূলক যে পঁচাত্তর নাম্বার রয়েছে, সে রচনামূলক অংশের প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে দেখো মোট দশটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা দুই করে, টোটাল হচ্ছে কত এখানে বিশ নাম্বার। এখন এই দশটা প্রশ্ন তোমাদের বইয়ের যে কোনো জায়গা থেকে আসতে পারে সিলেবাসের মধ্যে। সো তুমি যদি কোনো একটা অধ্যায় বাদ দাও সিলেবাস থেকে, সেক্ষেত্রে যেটা হবে সেই অধ্যায় থেকে প্রশ্ন আসলে তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে না এবং চাইলেও তার বদলে অন্য কিছু অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্নই থাকছে না, কারণ তোমাকে দশটা থেকে দশটার অ্যান্সার করতে হবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে পরীক্ষা হলে যাওয়ার চেষ্টা করবে। তারপর থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এক্ষেত্রে পাঁচটা প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো এই পাঁচটা প্রশ্ন দেখো এই ধরনের প্রশ্নগুলো হতে পারে, হুবহু এগুলো আসবে তা কিন্তু না, কারণ এটা হচ্ছে একটা মডেল টেস্ট। তো দেখো এই পাঁচটা থেকে যে তিনটা তোমরা ভালো পারবে অবশ্যই সেগুলোর অ্যান্সার করবে, প্রতিটা পাঁচ করে মোট হচ্ছে পনেরো নাম্বার। এরপর থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে হচ্ছে সাত সেট প্রশ্ন থাকবে, যার মধ্যে তোমাদের যে কোনো পাঁচ সেট অ্যান্সার করতে হবে, আর প্রতিটা হচ্ছে আট করে, তাহলে মোট চল্লিশ নাম্বার থাকছে অংশে। এখন দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে। এই ধরনের হচ্ছে কিছু তথ্য দেওয়া থাকবে দৃশ্যপটে, যার আলোকে হচ্ছে দুটো করে প্রশ্ন থাকবে, তিন আর পাঁচ মোট হচ্ছে কত আট নাম্বার করে। তো তোমাদের কাজ হচ্ছে দৃশ্যপটগুলোকে ভালো করে লক্ষ্য করা এবং প্রশ্নগুলো কী আছে, সাত সেট দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আগে দেখবে, দেখে যাচাই করবে যে তোমরা যে অধ্যায়গুলো ভালো পারো সেখান থেকে কয়টা কমন পড়েছে, বা যেগুলো হচ্ছে সাত সেট থেকে তুমি কোনগুলো ভালো মতো লিখতে পারবে, যাচাই করা হলে তারপর তুমি সেখান থেকে বেছে যে কোনো পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করবে, ঠিক আছে? কারণ এখানে কিন্তু খুব বড় একটা অংশ থাকছে, চল্লিশ নাম্বার থাকছে অংশে। অনেক সময় এই দৃশ্যপটে কিন্তু ছক বা চিত্র এগুলো থাকতে পারে, ঘাবড়ানো কিছু নেই। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ মডেল টেস্ট নিয়ে আলোচনা করেছি। আমরা খুব শীঘ্রই স্কুলের প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো, যাতে তোমরা পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারো। এবং কমেন্টে হচ্ছে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আরও কিছু সাজেশন ভিডিও পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আজ এখানে বিদায় নিচ্ছি। সকলকে পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।